এজন্য আফসুস করতে হবে ভাই আমার আফসুস করতে হবে এতগুলো ছেলে তোমাদের কাছে আমি হাতঝোর করে বল আর কতদিন বলতে পারবো তাও তো জানি না আর কয় বেলা বলতে পারবো তাও তো জানা হাতঝোর করে বলি ভাইয়া নামাজ পড় কেন নামাজ পড়বা নামাজে অনেক শান্তি নামাজে অনেক তৃপ্তি নামাজে অনেক মজা আল্লাহর কোরআন অনেক সুন্দর অনেক শান্তি তুই পড়ে দেখো ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া অশ্লীলতায় শান্তি হয় না অতৃপ্তি বাড়ে আরো দেখতে মন তাইলে তো তৃপ্তি হল না তাইলে তো তৃপ্তি হল স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে কিন্তু অসভ্যতা জিনাবে বিচারে তৃপ্তি হয় না ওই জানোয়ারের ক্ষুধা আরো বাড়ে যৌন ক্ষুধা ওই জানোয়ার এক সময় কুত্তার মতো হয় সুয়ারের মতো হয় বেবিচারী অসভ্য নারী লুভি একদিন কুকুরের মতো হয়ে যায় ইন তাহমিল আলাইহি আলহাস তারপরে কি আও তাতরুক তু আলহাস তে জানেন না এর অর্থ মিয়া কি বুঝবেন ওনে না কইলে আল্লাহ তাআলা বলছে কুত্তার স্বভাব ফামাসালুহু কামাতালিল কলব এই কলব তো কুত্তা

কাল বর্ত কি কুকুর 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 কুত্তা তার উপরে ভারী বোঝা দিল সে জিব্বা বাইর করে দিবে তারে যদি ছেড়ে দাও মানে বোঝা নাই তার কাঁধে কোনো ভারী কিছু নাই এর পরও জিব্বা বাইর করে দেয় কুকুর এমন হয় কিন্তু আমরা যদি প্রত্যেকের দিলে গ্রহণ করি ভালো হবে এতে বরকত হবে এজন্য তোমরা নও জোয়ান তোমরা ভাই কিশোর তরুণ তোমাদের জন্য আল্লাহর কথা এই অল্প বয়সে যদি মনোযোগ দিয়া শুনো হৃদয়ে ধারণ করতে পারো পুরা জিন্দিগি সুন্দর হবে পুরা জিন্দিগি হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লিকি সাল্লাম যুবকদেরকে আলাদা ডাক দিয়ে বলছে কথা আলাদা ইয়া মা এরকম অনেক হাদিসের মধ্যে আছে এই শব্দটা নবীজি বলছে হে যুব সমাজ ইয়া মা সারাস সাব হুদ্দু আবসার হাকুম এইভাবে বলছে নবীজি হে যুব সমাজ তোমরা তোমাদের চোখ ভিন নারী থেকে নিচে নামাও এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো গুনাহের কাজে নিজের আখলাত নষ্ট করো না রসুল্লাহাল সাল্লাম আলাহিসাল্লাম এইভাবে যুব সমাজকে ডাক দিছেন আল্লাহ নবী সাল্লুসাল্লাম এজন্য যৌবন কালের কদর নবী খুব করছে হাদিসের মধ্যে আছে তারিখে আছে ইতিহাসের কিতাবে সাল্লাম জীবনে একবার শুধু একজন নজওয়ান সাহাবি যুবক সাহাবির জন্যই লক্ষ্য করে বলছেন যে তোমার জন্য আমি রসুলের পিতা মাতা উৎসর্গ হোক ফিদাকা আবি ও উম্মি আমি মোহাম্মদের সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমার মা বাপ তোমার জন্য করবা এই কথাটা নবীজির জীবনে শুধু নিজে একজনের জন্য বলছে তিনি একজন সতেরো বা ১৮ বছর বয়সী যুবক ছিলেন ওই সাহাবির নাম হল হজরত সাদ ইবনে আবি ওয়াকাস রদি আল্লাহ আন উহুদের যুদ্ধের দিন কাফেরদের মোকাবেলায় সর্বপ্রথম কাফিরদের দিকে তীর মারার জন্য নবীজি উনাকে আদেশ করছিল আর তখন উনার বয়স সতেরো বা আঠারো ছিল তখন নবীজি উনারে বলছেন ইরমি সাদ সাদ প্রথম তীর তুমি মারো কাফেরদের দিকে ফিদাকা আবি ওয়া উম্মি আমি রসুলের মা বাপ তোমার জন্য কোরবান হোক এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওজোয়ানের খুব কদর করেছেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্ল আজ্লাম বলছেন নুসীর তো বিশ্বাব আমাকে যুবকদের দ্বারা আল্লাহ তালা সাহায্য করেছেন অর্থাৎ দিনের কাজে নবীজি সাল্লাই তেইশ বছরের নবুয়তের কাজে নজওয়ান সাহাবিরা ভীষণ সহযোগিতা করছে যুদ্ধের ময়দানে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন শাহাদাত বরণ করছেন আল্লাহর দিনের জন্য নিশি উনারা মেহনত করছে কথা বলো না ভাই কথা বলো কেন চুপচাপ কথা বলো না ওরা ওরা ঠিক বসে যাবে ওরাও এই এক দুই মিনিটের ভিতরে ওরাও বসে যাবে কর্পোরেশন হওয়ার কিছু নেই স্ট্যান্ডওয়ালারাও বসে যাবে একটু এক মিনিট সময় দাও ওদেরকে ঠিক আছে ভাই কথা না বললে ভালো আসলে রীতিমতো অবাক বিষয় এটা আমাদের কোম্পানিগঞ্জ মোহরক বাজার মসজিদের ইমাম আমার হাফেজ এর সাদ কইতেছে কি জানি ওই আজ দেরি হয়ে গেছে কিন্তু হয়তো লোকটোক কেউ থাকবে না হানিফ ভাই খুব চিন্তা করতে আছে তো এখন আইসা দেখা করতেছে কজুর আশ্চর্য কিশোর বিষয় আপনাদের এই এই মহাব্বত আল্লাহ যেন আমাদেরকে একসাথে আখেরাতেও ভালোবাসার এই দাবিতে এক করে দেয় এটা অনেক বড় নেয়ামত অনেক বড় নেয়ামত এই মহাব্বত শুধুই আল্লাহর জন্য এই ভালোবাসা শুধুই আল্লাহর আল্লাহর জন্য আমি আসলে মাগরিবের নামাজের পরে যেখানে বয়ান করার কথা ওখানে আমার একটু দেরি করে ফেলছে কমিটি যে বয়ান মাগরিবের পরপর হওয়ার কথা সেখানে আমি বয়ান শুরু করতে করতেইছি সাতটার দিকে যার কারণে আমার এই পুরা সিরিয়াল ফেস লেগে গেছে এরপরে মাঝখানে আমি সাড়ে ছয়টা বাজে একজন ডাক্তার আমার চোখের ডাক্তার দেখানো জরুরি ছোট ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছি যে ওনারে আমি এই আসার পথে ডাক্তার দেখাবো ডাক্তার সাহেব ডাক্তারের অ্যাটেন্ডেন্ট বসে রয়েছে ওনারা সাড়ে ছটা থেকেই মানে অপেক্ষমান সেখানে আমি গিয়ে পড়ছি আটটা দশে এই কারণে ওখানে একটু সময় গেছে আসলে জিন্দিগিটা হয়ে গেছে একটা মেশিনের মতো ব্যক্তিগত কোনো কাজ একটু করতে গেলে আর সব লন্ডভন্ড হয়ে যায় এখন যদি চাঁদের দেশে থাকতে পারতাম

আমরা মনোযোগী হইলে ভালো এজন্য বলছি মোবাইলটা নামায় ফেললে চোখের দিকে তাকায়া আর শুনলে সাংঘাতিক বড় কথা মানুষ একদিনে বদলায় না কিন্তু যথাযথ আন্তরিকতা আগ্রহ নিয়ে আল্লাহর কথা শুনলে একদিন বদলে যায় খুব দ্রুতই বদলে যায় পরিবর্তনের জন্য মনোযোগ জরুরি নিজের জিন্দিগি সৌন্দর্যের জন্য একাগ্রতা জরুরি আন্তরিকতা এই ভারতীয় উপমহাদেশের একজন বুজুর্গ আলেম মুফতি শফি রহমতুল্লাহ জগৎ বিখ্যাত আলেম ছিলেন তিনি তিনি বলছেন একটা কথা এখলাস কর্তব্যের প্রতি নিষ্ঠা মনোযোগ এখলাস যেটাকে আরবিতে বলে এটা এতটাই দামি উনি বলেন পৃথিবী দুনিয়াবি বিষয়ক কোনো কাজে যদি কেউ এখলাস দেখায় অর্থাৎ ওই কাজটা সে নিষ্ঠার সাথে করে একাগ্রতার সাথে তো হজরত বলেন যে আমি চ্যালেঞ্জ করলাম যে আল্লাহ তাকে খুব দ্রুতই ওই কাজের মধ্যে সফলতা দান দুনিয়াবি বিষয় খুব খুব মনোযোগ দিয়ে করে একদম কঠোর নিয়ম মাইনা নিয়মানুবর্তিতা মাইনা দেখা গেছে সে অল্প সময়ের ব্যবধানে সফল ব্যবসায়ী হয়েছে এজন্য ভাই এটা একটা জরুরি সব নজয়ান তোমাদের জন্য আমি বললাম ভাই নিজের পড়ালেখা নিজের জিন্দিগির একটা নিষ্ঠা থাকতে হয় যে আমার একটা টার্গেট থাকতে হবে আমি ওইখানে পৌঁছবই আমি ওই পর্যন্ত যাবো ইনশাল্লাহ এরকম একটা টার্গেট হবে জিন্দিগির কোনো উদ্দেশ্য নাই লাগাম ছাড়া ঘুমাইছে তো নয়টা বাজে গেছে ওঠে না রাতের তিনটা বাজে গেছে ঘুমায় না এ তো পাগল ছাগলের জিন্দি এতো ফালতু মানুষের জীবন ঘুমের স্টেশন নাই জাগারও কোনো স্টেশন নাই দুপুর হয়ে গেছে খানার খবর নাই আবার সন্ধ্যা না হইতে ভাত খাইয়ে বলছে রাইতের খানা এগুলো না জীবন এই জীবনের কোন সৌন্দর্য নাই ভাই আমার জিন্দিগিতে আন্তরিকতা একাগ্রতা মনোযোগ এবং সময়ের প্রতি যথাযথ গুরুত্ব মানুষকে সুন্দর বানায় মানুষকে সফল বানায় এজন্য নিজেদের জীবনে আমি অনুরোধ করলাম ভাই আমার বন্ধু আমার এটার প্রতি যত্নবান হওয়া উচিত তোমার জীবনের জন্য একটা শৃঙ্খলা থাকে তোমার যেন জীবনের জন্য একটা নিয়ম থাকে তুমি সময় অসময় নির্ধারণ করা যে আমি কখন কোন কাজটা করব শুধু শুধু সময় নষ্ট না জানি চারটা মাঝহ হানাফি এই মালিক মাঝহের যিনি ইমাম মুস্তাহিদ জগৎ বিখ্যাত ইমামদের মধ্যে সবচেয়ে কম বয়সে যিনি সবচেয়ে বেশি খ্যাতি পাইছিলেন উনি হলেন ইমাম সাফিয়াই অল্প বয়সে বড় ইমাম হয়েছিলেন তো উনি বলছেন একটা কথা বলছেন আমার সারাটা জীবন আমি আল্লাহর বান্দা নেক এবং আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার দ্বারা যেটুকু জ্ঞান শিখছি যাই অর্জন করছি এই সবটা জিন্দিগির বিনিময়ে আমি দুইটা কথা শিখছি কয়টা কথা এক উনি বলেন একটা কথা শিখছি আল ওয়াক্তু সে প্রথম কথা আমি শিখছি আমার পুরা জীবনের জ্ঞান অর্জনের মাধ্যমে সারা জিন্দিগি আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার মাধ্যমে আমি প্রথম কথা শিখছি যে সময় তরবারির মতো তিনি বলছেন আল ওয়াক্তু সেই সময় হলো তরবারির মতো তুমি যদি সময়কে না কাটো ইনলাম তাক্তা তুমি যদি সময়কে না কাটো মানে তোমার সময়কে যদি তুমি ভাগ না করো তাহলে সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে তুমি যদি ভাগ না যে কতক্ষণ। নাস্তা করবা কতক্ষণ বিশ্রাম করবা কতক্ষণ পড়ালেখা করবা কতক্ষণ তোমার জীবনের একটা কি থাকতে হবে সময়ের ভাগ থাকতে হবে আমার দুই ঘন্টা এইটা আমার আধা ঘন্টা এটা আমার দশ মিনিট এইটা আমার এক ঘন্টা এইটা এই যে এইটারে কয়ের কি কাটা নিজের সময় কাটা মানে সময়কে ভাগ করা তিনি বলেন তুমি যদি সময়কে না কাটো না ভাগ করো তো দেখবা ঘন্টার সময় পার করে আমরা যদি ঘুমাই দশটায় তো উঠে দেখবো বাজে ছয়টা মাসকান দিয়ে বারো ছয় ঘন্টা চলে গেছে আট ঘন্টা চলে গেছে এই জন্য ইমাম শাহির আহমদুল্লাহ বলছেন যে প্রত্যেককে বলছে উনি নিজের সময়কে ভাগ করা দরকার আমি ঘুমাবো কতক্ষণ খাবো কতক্ষণ নাস্তা করব কতক্ষণ বিশ্রাম করব কতক্ষণ এটা যাদের না থাকে তাদের জীবনের সৌন্দর্য নৌজোয়ান এবং বাবাদেরকে বলুন আপনারা আমাদের হেফসখানায় যে কোনো হেফসখানায় গিয়ে এটা দেখেন ওদের একটা হিসাব করাটাই রাত্রে কতক্ষণ আগে উঠবে সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে নাস্তার আগে আগে আমুক্তা শুনাইতে সাত সবক শুনাইতে হবে এরকম একটা নিয়ম আছে ঘুমাবে কতক্ষণ বিশ্রাম করবে কতক্ষণ এক কঠোর সময় নিয়ন্ত্রণ করে যে মাদ্রাসাগুলো খানা অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়েছে। আপনি এটা খামখেয়ালি মনে করেন পাগরি দিয়া লাইছে এত হতার তো হাফেজ হয়ে গেছে বিষয়টা এমন না এই একটা পৃষ্ঠা কোরআন এক একটা লাইন এই এক একটা ছেলে হাফেজে কোরআন হতে গিয়ে বিশ্বাস করেন কত হাজার বার লক্ষ বার তাকে এটা বারবার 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 করতে হয়েছে দোহরাইতে হয়েছে এরপরে আল্লাহ দয়া করে একদিন তার দিলের মধ্যে বসায় দিছে এটা মালিকের মায়া এটা মালিকের এহসান ও কারাম আল্লাহর ফয়সালা এটা ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা আল্লাহ কোরআনে বলছে বন্ধু আপনি শুধু জিব্রাইল নাজিল করিলে কোরআন আপনি শুধু শুনবেন বাকি অন্তরে বসাইয়া দেওয়া আবার জবানে পড়ার যোগ্যতা আমি আল্লাহর দায়িত্ব কি কথাই ইন্না আলাই না নিশ্চয় আমি আল্লাহর উপরেই দায়িত্ব জামা আহু অন্তরে সেটাকে একত্রিত করে দেওয়া বা কর আনা আয় তিলাওয়াত পরবর্তীতে সেটাকে পড়া তেলাওয়াত করা শুনানো এটা আমি আল্লাহর দায়িত্ব এই সময়কে ভাগ করা ভাই আমার অনেক নজয়ান তোমরা তোমাদের জিন্দিগির সময়ের কোন আগামাথা নাই এই যে মোবাইল টিফতে স কোন খবর নাই এই যে রাত বেজে গেছে দুইটা তোমার চোখে কোনো ঘুম নাই এই যে বিকাল তিনটায় বাইর হইলা বন্ধুদের আড্ডায় প্রিয় ভাই আমার এইভাবে বুঝি আট ঘন্টা নয় ঘন্টা চলে গেছে শুধু আড্ডা কি কইস কথা না একটা দরকারি কথা না একটা প্রয়োজনীয় কথা না নিজের পৃথিবীর জন্য কিছু কইলা না আখেরাতের কিছু দুনিয়া বিও তো কোনো দরকারি কথা বললা না যদি পৃথিবী নিয়ে সমাজ নিয়ে কত গরিব মানুষ আছে কত অসহায় মানুষ আছে কত বিধবা নারী আছে কত পঙ্গু প্যারালাইস্ট আছে কত মানুষ অভাবে কাতরাইতেছে কত মানুষ কতভাবে বিপদগ্রস্ত আছে কারো একটু কল্যাণ নিয়ে চিন্তা করো কারো একটু মঙ্গল ভালো করার ফিকির করো ভাই তাইলেও তো সময়টা কাটত তাইলেও তো সময়টা কাটত না কিছুই হলো কিছুই হলো না ফিকির মানুষকে দামি বানায় ছোট্ট হোক ফিকির সামান্য আমি বলছি কয়েকবারই গত বছর আগে এক বছর আগে গত বছর দুই হাজার তেইশ অক্টোবর নভেম্বরের দিকে চট্টগ্রাম সন্দীপে একটা উপজেলা আছে যেটা সাগর পাড়ি দিয়ে যাইতে হয় দ্বীপ আলাদা চারদিকেই বঙ্গোপসাগর শুধু একটা আলাদা দ্বীপ ওইখানে প্রায় সাত আট লক্ষ মানুষের বসবাস ওইখানে চারটা চারটা ছেলে ছেলে তিন নিয়মিত ফজরের নামাজ পড়ে তো একদিন ফজরের পরে তারা প্রতিদিন সাগরের পারে হাঁটে তো একদিন তারা তারা বলতেছে আমরা যে হাঁটি এ গত বছর কলেজের ছেলে মাদ্রাসার না স্কুল কলেজের ছেলে আমরা যে বেলায় মর্নিং ওয়াক করি ফজর পড়ে চলো আমরা একটা কাজ করি না হইটা আমরা বন্ধুদেরকে ফজরের জন্য উঠাই কথা এটা তাদের মনে আসছে তা তাইলে কেমনি উঠাইতে পারি কয়ে যে দুই ভাবে একে তো ব্যক্তিগত ভাবে ডাকবু আরেকটা হইলো জায়গায় জায়গায় ছোট ছোট ক্যাম্পেইন মানে ফজরের জন্য গণসংযোগ করুন আমরা একটা ছোট ছোট প্রোগ্রাম করুন ছোট প্রোগ্রাম কি যে মনে করো কিছু যুবক ভাইকে একত্রিত করে একটা কোরআন তেলাওয়াত একটা হামদ নাত ফজরের গুরুত্বের উপরে একটু কথা আর একটু মুনাজা এটা একটা কাজ করবো আমরা এই ফায়সালা নিয়ে এখন এটা লিখবো মানে এই যে চারটা কাজ কোরআন শরীফ তিলাবাদ একটা হামদনাক ফজরের উপরে একটু গুরুত্ব আর একটা দোয়া এই কথাইটা লিখবার জন্য তারা করলো যে এটা আমরা লেখা দরকার নাহলে তো সিদ্ধান্তটা যে আমরা যেটা করবো এখন থেকে এখন কাগজ নাই তারা তো হাঁটতে গেছে সকালবেলা ফজরের পরে ওই যুবক আমার নিজে শুনাইছে মা ফিলে সবার সামনে তারপরে বলতেছে কজুর আমরা সাগরের পারে হাঁটতে হাঁটতে পরে খুঁজা একটা সিগারেটের প্যাকেট হ্যাঁ এটা কুড়াইয় নিয়ে ওই প্যাকেটের ভিতরে যে উল্টাই যে সাদা জায়গা এইটার মধ্যে কলম দিয়ে একটা কাগজ দিয়ে লেখা শুরু করছি আজকে এক বছরের মাথায় এই বছর তারা ফজরের পরে এই আমার এরকম রাত্রে যেখানে মাহফিল ছিল ওইখানে মনে করেন এই প্যান্ডেলে ওই প্যান্ডেলেই তারা ফজরের পরে তাগো মাহফিল

সব সাইকেল মাইকেল দিয়া সব এ সব কিশোর তরুণ সব তরুণ তাইলে মানুষ কি করতে না চারটা একটু ছোট্ট ফিকিরে এই কয়েকজনের ফিকিরে তারা বলতেছে এখন আমাদের এখানে এই অগণিত ছেলে আলহামদুল্লাহ আমাদের উপজেলায় ফজরের নামাজ জামাতে পড়ে এজন্য ভাই আমার ফিকির ভালো দিন

এজন্য নিজের ফিকির মানুষের ফিকির কল্যাণের ফিকির করা আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়ছি প্রাইমারি স্কুলে তখন স্কুলের চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর হবে আমাদের সময় প্রাইমারি স্কুলের পঞ্চম এই যে উনিশশো নব্বই একানব্বই সনের কথা বলতেছি তখন আমরা প্রাইমারি স্কুলের বাংলা বইতে পঞ্চম শ্রেণীতে একটা গল্প পড়ছি দশে মিলে করি কাজ এই গল্পের নাম এ কদ্দুর না হারিজিতি হিলাজ এটা ছিল না লাইনে মানে ছিল দশে মিলে করি কাজ তো এনে গল্প ওইটা গল্পটা কি আমাদের এই কুমিল্লা এখনো জায়গাটা আছে কুমিল্লা একটা জায়গা আছে কোটবাড়ি বিশ্বরোড তো কোটবাড়ি বিশ্বরোড দিয়ে সোজা টমসুম ব্রিজ যাওয়া যায় কুমিল্লা শহরে মাঝখানে একটা জায়গা আছে বলরামপুর দিদার দিদার এলাকা এটার নাম এলাকাটার নাম এইখানে একটা সমিতি আছে দিদার সমিতি এখনো আছে সমিতিটা আপনারা গেলেও দেখতে পারবেন এইখানে ওই সময় আমরা বইয়ে পড়ছি এই সমিতিরার কিভাবে গড়ে উঠছে এই গল্পটা ওই ওই বইতে ছিল আমাদের স্কুলের বই আমি পড়ছি তো কি লিখছে দশজন রিকশাওয়ালা পরে একদিন বসে চিন্তা করছে যে প্রতিদিন মোট আমরা যে কয়েক কাপ চা খাই এখান থেকে আমরা প্রত্যেকে এক কাপ চা কম খাবো খাইয়া ওই এক কাপ চার টাকাটা আমরা দশজনে জনে জমাইয়া আমরা একটা সমিতি করি এই সমিতিটাই এই এক কাপ চা হয়তো কত পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা কত আগের কথা না এরকম ছিল তো এইটুকু প্রতিদিন এক কাপ চা কম খাইয়া ওই টাকাটা তারা দশজনে জনে জমাইতো একটা সমিতি করছিল সেই সমিতিটাই দিদার সমিতি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ সমিতি গোটা বাংলাদেশের না গোটা এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে বিখ্যাত সঙ্গী ওই সময় এই গল্প আমরা পড়ছি যে মানুষ দশ মিলে করি কাজ অর্থাৎ দশজন রিক্সার ড্রাইভার এই ছোট্ট ফিকিটুকু করাতে কি বরকত হয়েছে আমার ভাই আমার বন্ধু আমার কথা এটা শেষ এই প্রসঙ্গে অর্থাৎ আমি এটা বুঝাইতে চাচ্ছি ইমাম শাহিয়া এই রহমতুল্লাহ বলছে তুমি সময়কে ভাগ করো তাইলে জিন্দগি দামি হবে আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম ছিলেন বাংলাদেশের মধ্যে মুজাহিদ ছিলেন হাট হাজারি হযরত আমিরে হেফাজত আল্লামা শাহ আহমদ শফি আহমতুল্লাহর পরে যিনি হেফাজতে ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি ছিলেন যিনি সিনিয়র নায়েবে আমির ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আল্লামা নূর হুসাইন কাসিমী রাহমাতুল্লাহ আলেন যিনি মৃত্যুর এক ঘন্টা আগেও এই আওয়ামী ফেসিস্ট আমলে কোনদিন এক বিন্দুর জন্য নাই সাহসী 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 প্রচন্ড হুজুর একেবারে মাহুর হয়ে গেছেন তখনো উনি কারো কাছে গার মাথা নোয়ায় নাই কোনোদিন প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে উনি কথা বলতেন তখন এই উনি একদিন কুমিল্লা অনেক আলেমদের মধ্যে বয়ান করতেছিলেন আমাদেরকে আলেমদের আলাদা নসিহত আমাদের কুমিল্লার প্রখ্যাত আলেম আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানি দামাত বারা কাতহমুল আলিয়ার মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফিয়া ওই মাদ্রাসায় হুজুরে বয়ান করছে আমাদের আলেমদের জন্য আমিও ছিলাম বসা এ হুজুরে তখন একটা কথা বলছিলেন আমগরে আলেমদেরকে মৌলানারা নূ আলাই সাল্লামের হায়াত নিয়ে আসো নাই হায়াত একদমই অল্প খুব কাজ করো বেশি করে করো আরো করো কারণ আসলে তো আমরা নু আলাই সাল্লামের হায়াত সাড়ে নয়শো বছর তা আমরা কি সাড়ে নয়শো বছর হায়াত নিয়ে আসছি তা তাইলে তুমি যদি মনে করো আমার সময় তো বহুত আছে আমি এক দুশো বছর নাইলে খামখেয়ালি করলাম ফুর্তি করি না বছর দুশো এক দুশো বছর আস্তে আস্তে বা শুন বছর এত আমল দিয়ে করবো কি কথা বলে এমন আমাদের হায়াত তাই দেখতে দেখতে ফুরায় যায় দেখতে দেখতে